হ্যালো ফ্রেন্ডস, অনেক তো বড়া খেলেন, আজকের বড়াটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sinthiya Rahman Mag বলছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো। তো চিংড়ি মাছের ঝোগা এভাবে ফেলে না দিয়ে মটর ডাল ভিজিয়ে রেখেছি আগে থেকেই, রেখে এখন ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন চিংড়ি মাছের ঝোগাগুলোকে আমি আগেই বেটে নিচ্ছি। এগুলো ফিনিশ করে বাটার পর আমি ডালগুলো বেটে নেব। ডালগুলো বাটার পর এখানে আমি দিয়ে দিব জিরের গুঁড়ো, দিয়ে দিয়েছি রসুন বাটা, পেঁয়াজ বাটা সামান্য পরিমাণ, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, হলুদ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি ভালো করে এগুলোকে মথে নিচ্ছি। মথে নেওয়ার পর আমি একটা কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এখন ছোট ছোট গোল গোল শেপ করে দিয়ে দিচ্ছি। এগুলা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। ফাইনালি আমার বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।